রোগীকে ওয়ার্ডে ভর্তি করার পরে ডাক্তাররা আসার আগ পর্যন্ত একজন নার্স পর্যন্ত একজন রোগীর কাছে দিন রাত 24 ঘন্টায় আসে না যে রোগী কি মারা যাচ্ছে না ব্যথায় কাতরাচ্ছে। 2 থেকে 3 বার কাউন্টারে ধর্ণা দেওয়ার পরে ওই সিস্টারদের ওই নার্সদের তলব করে আসতে তারা বাধ্য হয়। আমরা এখন প্রশ্ন করতে চাচ্ছি, এখানে যদি আলট্রাসোনোগ্রাম মেশিন না থাকে, যদি এক্সরে মেশিন না থাকে, তাহলে এই 5000 রুম বিশিষ্ট হসপিটালের কিসের প্রয়োজন?
আমাদের কিশোরগঞ্জের সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ চিকিৎসার একটি প্রাণ কেন্দ্র, কিন্তু এখানে দেখা গেছে যে আপনার চিকিৎসা মানুষ চিকিৎসা নিতে আসলে তারা আরো আহত হচ্ছে, ভুল চিকিৎসার কারণে মারা যাচ্ছে। এটা একটা মরণ ফাঁদে পরিণত হয়েছে। এটা আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমেই প্রতি মাসে দু চারটে এরকম দুর্ঘটনা আমরা দেখতে পাচ্ছি। এই দুর্ঘটনা থেকে আমাদের কিশোরগঞ্জবাসী মুক্তি চায়। এই মুক্তির জন্য আমরা 9 দফা দাবিতে আজকে আমরা আন্দোলনে নেমেছি। এই 9 দফার ভিতরে অন্যতম একটা দাবি হলো আপনার আমাদের এই মেডিকেল কলেজ একজন মেজর, আর্মি মেজর ব্রিগেডিয়ার জেনারেলের মাধ্যমে পরিচালনা করতে হবে। এর মধ্যে যে অন্যতম একটা কারণ হলো আপনি এখানে ভিতরে প্রবেশ করে দেখবেন যে পুরো নোংরা হয়ে রয়েছে হসপিটাল। আমরা এই হসপিটাল পরিষ্কার পরিচ্ছন্নতা চাই। এর মাঝখানে আমাদের অন্যতম একটা দাবি হলো এই হসপিটাল আপনার দালাল মুক্ত এবং মেডিসিন প্রতিনিধি আছে, কোম্পানির প্রতিনিধি মুক্ত আমরা চাই।
মেডিকেল কলেজ সংস্কার আন্দোলনের দাবিতে 4 দিন যাবৎ আমাদের অবস্থান কর্মসূচি চলমান রয়েছে। আমাদের অবস্থান কর্মসূচিতে সৈয়দ নজরুল মেডিকেলের গতকালকে এডি এবং তার সাথে আরো প্রশাসনিক কর্মকর্তা কয়েকজন এসেছিলেন এবং তারা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন আজকে সকাল 11টা থেকে 12টার মধ্যে তারা আমাদের সাথে বসবেন এবং তারা আমাদেরকে অফার করেছিলেন আমরা যেন 4 জন বা 5 জনের প্রতিনিধি দল তাদের সাথে তাদের এসি রুমে গিয়ে বসি। কিন্তু আমরা তাদের এই দাবি আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা বলেছি যদি আমাদের সাথে বসতে চান, বসার ইচ্ছে আপনাদের থাকে, তাহলে আমাদের সাথে এখানেই বসতে হবে, রাজপথেই বসতে হবে এবং আন্দোলনকারী যারা আছে সবার সাথে বসতে হবে। কিন্তু তারা আমাদেরকে কথা দিয়ে গিয়েছিলেন 11টা থেকে 12টার মধ্যে তারা আমাদের সাথে আসবেন এবং কথা বলবেন, কিন্তু এখন 1:30 বাজার পরেও তারা এখন পর্যন্ত আমাদের কাছে আসেননি এবং কথা বলেননি।